এখন ইনস্টাগ্রাম, ফেসবুক, মোবাইল খুললেই শুধু প্রতিবাদ, শুধু প্রতিবাদ, we want justice. আবার একজন স্ট্যাটাস দিচ্ছে, মেয়েরা আমরা কি সত্যিই সেফ? আজকে স্বাধীনতা দিবস, কেউ কেউ বলছে যখন যে রেপিস্ট তাকে যতক্ষণ ফাঁসি না দেওয়া হবে ততক্ষণ এই ইন্ডিপেন্ডেন্স ডে পালন করা হবে না। কোনো রাস্তায় বার হচ্ছে, কেউ টি শার্ট পরে বার হচ্ছে, যখন টি শার্ট সে পরছে তখন এখান থেকে এই পর্যন্ত তার শরীরের পুরো অঙ্গ প্রত্যঙ্গ বোঝা যাচ্ছে, প্রত্যেক শরীরের গঠন বোঝা যাচ্ছে। একটা ছেলে তার দিকে তাকাচ্ছে, খারাপ মন্তব্য করছে।
তোরও শরীরে অনেক কিছু বোঝা যাচ্ছে।
এক নম্বর, একটা মেয়ে বা একটা বাড়ির বউ, সে রাস্তায় বার হচ্ছে শাড়ি পরে, তার পেট দেখা যাচ্ছে এখান থেকে, তার শরীরের অঙ্গটা দেখা যাচ্ছে, তার সবাই অঙ্গটা বোঝা যাচ্ছে।
বাহ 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 ভাই, প্রথমত তোমার এই অসাধারণ মন্তব্যের জন্য তোমাকে ক দিলাম, তারপরে তোমাকে অস্কারের জন্য মনোনীত করার জন্য পাঠানো হবে।
তারপর কি জিন্স টপ, হ্যাঁ টপ পরেছে পুরো শরীর বোঝা যাচ্ছে, জিন্স পরেছে পুরো কোমর থেকে নিচ অব্দি পুরো বোঝা যাচ্ছে, তারপর এখানে পেট দেখা যাচ্ছে। আবার তখন ছেলেরা মন্তব্য করছে, খুব খারাপ লেগে গেছে তাদের। শুধুমাত্র we want justice বলে রাস্তায় নেমে প্রতিবাদ করলেই এটা সংশোধন হবে না, এটা সংশোধন কোনোদিনও হবে না। আগে নিজে থেকে পরিবর্তন
চাঁদবদন ভাই, তুমি কি কমেন্টস করছো, কি বলছো, সেটা কি হুঁশে বলছো না কিছু খেয়ে বলছো? আর এইসব নেশার জিনিস কোথায় পাওয়া যায় একটু আমাকে জানাবে? আর যদি সুস্থভাবে বলো তাহলে সেটা কি ঠিক বলছো?
সব চেঞ্জ করো তোমরা। এই যে যারা প্রতিবাদে নেমেছে, দেখো তো কয়েকজন তারা পুরো শরীর ঢেকে আছে, কজন দেখো তো, বেশিরভাগ জন টি শার্ট, টপ, জিন্স এসব পরে আছে। কেন পরে থাকবে তারা? তাই শরীর থেকে থাকো তোমরা, তারপরে তোমরা এসব কথা বলবে।
শোনা যাবে?
মেয়েদের শাড়ি পরলে পেট দেখা যায়, জিন্স টপ পরে ঘুরছে, তাহলে তো এরকম তো হতেই হবে। হ্যাঁ, তা বলে কি মেয়েরা কি বোরখা পরে ঘুরে বেড়াবে? কোন সমাজে বাস করছো তুমি? 100 বছর আগে নাকি নিউ জেনারেশনসে? দেখে তো মনে হয় যে কারেন্ট জেনারেশনসের ছেলে, তাহলে তার চিন্তাভাবনা এতটা নিচ হবে কেন? আর তোমাদের মতনই ছেলে মেয়েরা একটা সময় ওই পর্যায়ে পৌঁছায়, যাদের চিন্তাভাবনা এরকম নিচ, তারাই এইসব কাজ করতে ভাবে।
এইসব হসপিটাল ভাঙচুর করে কোনো লাভ নেই, কোনো লাভ নেই। আগে পরিবর্তন হতে হবে নিজেদের, নিজেদের পরিবর্তন হওয়া আগে। যদি তোমাদের পুরো শরীরটা ঢাকা থাকে, যদি কিছুই না বোঝা যায়, এই যে 100% যেটা হচ্ছে আমাদের দেশে বা রাজ্যে, সেটা অন্তত কমে অন্তত 30% অন্তত আসবে, ওটা কমবে, মাত্রা আস্তে আস্তে কমবে। আমাদের কাছে অনুরোধ যে তোমরা এমন ড্রেস পরো না যাতে করে তোমাদের শরীরের গঠন বোঝা যায়, যাতে করে ছেলেরা তোমাদের মন্তব্য করে।
রশ্মিটা দেখা যাচ্ছে, অন্ধকারটা যাবে।
নিজের বাড়িতে যদি মা বোনেরা থাকে একবার ভেবে দেখবে যে কি কথাগুলো বললাম।
কোনো মেয়ে তার ব্যক্তিগত স্বাধীনতা পেতেই পারে, সে জিন্স পরতে পারে, সে টপ পরতে পারে, সেটা তার ব্যক্তিগত ব্যাপার। তা বলে এই নয় যে কোনো ছেলেরা তাকে হাওয়াসের চোখে দেখবে বা তার ফায়দা নেবে। প্রত্যেকেরই একটা নিজস্ব স্পেস থাকে, সেই স্পেসে তুমি কমেন্টস করছো, আর তুমি এরকমভাবে একটা পাবলিক ফোরামে তুমি এরকমভাবে বলছো যে এর জন্য ওই মেয়েটাই দায়ী। নিজেরও তো মা বোন আছে। তোমার নামটা একটু কমেন্টস বক্সে লিখে যেতে পারতে, তাহলে খুব ভালো হতো, তাহলে তোমাকে আইডেন্টিফাই করা অনেক ইজি হতো। কোনো কমেন্টস করার আগে না দুবার ভাববে কী ব্যাপারে বলছি। একটা ছেলে যদি রাত্রিবেলা যখন খুশি বেরোতে পারে, রাত্রিবেলা যখন খুশি ঘরে ঢুকতে পারে, হয়তো কোনো একটা পার্টি অ্যাটেন্ড করতে পারে অথবা ড্রিঙ্কস করতে পারে, তো মেয়েদেরও সেম অধিকার আছে। তার মানে এই নয় যে ছেলেরা তার সুযোগ নেবে। একটা ছেলে যদি সিগারেট খায় আমরা তাকে ও খেতে পারে, ঠিক আছে, ড্রিঙ্কস করলেও খেতে পারে, কিন্তু একটা মেয়ে যদি সেটা করে তখন সেটা বাজে হয়ে যায়। তারও অধিকার আছে, তারও অধিকার আছে লাইফে এনজয় করা, তারও অধিকার আছে সে কী ড্রেস পরবে, তার ব্যক্তিগত স্বাধীনতা। তুমি তার ব্যক্তিগত স্বাধীনতা হস্তক্ষেপ করে তুমি বলছো যে এই ধরনের জিনিসগুলো, ভাই কি কি কম দামে নেশা করেছো বলো তো? এই চিন্তাভাবনা বদলাও। আর west bengal এ থেকেই তো ওর জন্য ওই চিন্তাভাবনা আসছে, কারণ তোমাদের মতো এই সঙ্গপাঙ্গগুলোই ভবিষ্যতে একটা সময় এরকম ধরনের কার্যকলাপ এর সঙ্গে যুক্ত হয়ে যায়। চিন্তাভাবনা বদলাও, নিজেকে বদলাও, দেখবে সব কিছুই সুন্দর। তখন তোমার কাছেও ওই কারোর পেট, ঠিক আছে, কারোর কি এসব দেখা যাবে না। নিজের বাড়ির মা বোনকে যেভাবে সম্মান করো, অপর মেয়েকেও সেইভাবে যদি সম্মানের চোখে দেখো, তাহলে দেখবে যে ড্রেসের প্রতি কোনো নজর যাচ্ছে না। নজর যাচ্ছে কোথায়? তার সম্মানের প্রতি, তার রেসপেক্টের প্রতি। তার নজরটাকে চেঞ্জ করো আর এই ব্রেনের চিন্তাভাবনাকে চেঞ্জ করো।